ওম নমঃ শিবায়। চিরন্তন শিব ডাকছেন তার ভক্তদের। মহাদেবের চরণ স্পর্শের এই সুযোগ আবার এসেছে। দীর্ঘ প্রতীক্ষার পর সেই মহাযাত্রা শুরু হতে চলেছে, যেখানে প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি প্রশ্বাসে আছে ভক্তি, প্রতিটি ধূলিকণায় আধ্যাত্মিক শক্তির স্পর্শ। হ্যাঁ, আমি বলছি কৈলাস মানসসরোবর যাত্রা দু হাজার পঁচিশের কথা। শিব ভক্তদের জন্য এক অপূর্ব সুযোগ, মহাদেবের প্রাঙ্গণে প্রবেশের এক স্বর্গীয় অনুভূতি। শিবের কৃপায় কবে শুরু হচ্ছে এই পবিত্র যাত্রা, কতদিন চলবে, এমনই সব নানা প্রশ্ন মনের মধ্যে জেগে উঠছে। দু হাজার পঁচিশ সালের মে মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত চলবে এই পবিত্র যাত্রা। প্রতিটি মাসের নির্দিষ্ট কিছু বিশেষ দিনগুলোতে মহাদেবের দর্শন বিশেষভাবে শুভ বলে মনে করা হয়। তবে চলুন দেখে নেওয়া যাক সম্ভাব্য যাত্রার তারিখ সমূহ। সম্ভাব্য যাত্রার তারিখগুলো জানার আগে এখানে একটা কথা বলে রাখি, যে ডেটগুলো আমি আপনাদেরকে জানাবো সেটা একটা সম্ভাব্য, এর পরিবর্তন যে কোনো মুহূর্তে হতে পারে, যে কোনো কারণে। আপনি যখন বুক করবেন তখন অবশ্যই এই ডেটগুলো চেক করে নেবেন। এই ডেটগুলো আমি দিচ্ছি একমাত্র আপনাদের মনের যে আকাঙ্ক্ষা, মনের যে চাহিদা, সেটা মেটাবার জন্য। তবে আমি অবশ্য বিশ্বাস করছি যে এই ডেটগুলোই থাকবে, তবে তার মধ্যে কিছু পরিবর্তনও হতে পারে। বুকিং করার সময় ডেটগুলো মিলিয়ে নেবেন। এগুলো একটা আত্মিক শান্তি দেবে এই ডেটগুলো দেখলে, বা আপনার যাত্রার পরিকল্পনা করতে সুবিধা হবে। হয়তো একদিন আগে পিছে হতে পারে, কিন্তু I believe almost এইরকমই থাকবে। তবু তখন কিছু কিছু মনে করবেন না যদি ডেটগুলো না মেলে, সেই জন্য বুক করার সময় অবশ্যই ডেটগুলো মিলিয়ে নেবেন।
পূর্ণিমার আলোয় মানসসরোবর যদি দর্শন করতে চান, অবশ্যই এমন ডেট ফিক্স করবেন যাত্রার জন্য যেখানে পূর্ণিমা আছে। সেই যাত্রার সম্ভাব্য তারিখগুলো আমি এক্ষুনি আপনাদেরকে বলবো, আপনারা মিলিয়ে নেবেন। এছাড়া আরও অনেক বিশেষ দিন সম্পর্কে বলবো। আপনাদের যার যা পছন্দ, সময়, সুযোগ, সমস্ত কিছু দিক খতিয়ে দেখে তবেই আপনি যাত্রার ডেট ফিক্স করবেন। তাও বলে রাখি, আপনি হয়তো একটা যাত্রার ডেট ফিক্স করলেন, সেটা হয়তো অ্যাভেলেবেল নাও হতে পারে, কারণ কি একটা ব্যাচে চল্লিশ জনের বেশি হয়তো নেওয়া সম্ভব হবে না। এখন সেই ব্যাচটা যদি চল্লিশ জন পূর্ণ হয়ে যায়, তাহলে কিন্তু আপনাকে অন্য ডেট নিতে হতে পারে। এই সব ব্যাপারগুলো কিন্তু দেখে রাখতে হবে। তাই আমি বারবার বলছি যে বুক করে রাখুন, যাত্রা বুকিংটা অবশ্যই করে রাখুন। কত প্রাইস হবে না হবে পরে দিয়ে দিতে পারবেন, কিন্তু এখন বুক করে রাখলে আপনার সুবিধা হবে। বিশেষ বিশেষ দিন যেগুলোতে মহাদেবের আশীর্বাদ প্রাপ্তির অনন্য সুযোগ রয়েছে, চরণ স্পর্শ করার সুযোগ রয়েছে, মহাদেবের চরণ ধুলি লাভের এক মহাযোগ। বিশ্বাস করা হয় কৈলাসের পাদদেশে চরণ স্পর্শ করলে সমস্ত পাপ মুক্তি ঘটে এবং মন ও আত্মা পবিত্র হয়। দোলমালা পাস অতিক্রম করা একটা পবিত্র জিনিস। পাঁচ হাজার ছশো তিরিশ মিটার, প্রায় বাইশ হাজার ফুট উচ্চতার এই পবিত্র পথ অতিক্রম করার অনুভূতি আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তবে একটা কথা এখানে বলতে পারি, এখানেই পাওয়া যায় আত্মজাগরণের শক্তি। মে মাস থেকে শুরু হচ্ছে কৈলাস মানসসরোবর পবিত্র যাত্রা। তো এই মে মাসের কি কি তারিখ আছে যাত্রার জন্য আমরা দেখে নিই। প্রথম ব্যাচ ছয় মে থেকে ষোলোই মে, এর মধ্যে দশই মে হচ্ছে বৌদ্ধ পূর্ণিমা ও সীতা নবমী। এরপর আছে বারোই মে থেকে বাইশে মে, এর মধ্যে আছে ষোলোই মে হচ্ছে গণেশ চতুর্থী। এর পরবর্তী ব্যাচ একুশে মে থেকে একত্রিশে মে, যার মধ্যে পঁচিশে মে পড়ছে মাসিক শিবরাত্রি ও আঁচলা একাদশী। এর পরের ব্যাচ হচ্ছে উনত্রিশে মে থেকে আটই জুন পর্যন্ত, যার মধ্যে দোসরা জুন হচ্ছে গঙ্গা দশহরা।
এই যে মে মাসের যাত্রা তারিখগুলো বললাম, এর মধ্যে দেখুন প্রত্যেকটা যে ব্যাচ আছে, যে ব্যাচগুলোর মধ্যে কিন্তু এক একটা বিশেষ দিন আছে। এই বিশেষ দিনগুলো কিন্তু আপনাকে যাত্রা করার ক্ষেত্রে সুবিধা যোগাবে। সেই জন্য পরিষ্কার করে আমি আপনাদেরকে বলে দিলাম। জুন মাসের শুভ তারিখ আমরা দেখে নিই। প্রথম ব্যাচ জুন মাসে ছয়ই জুন থেকে ষোলোই জুন একটা ব্যাচ যাবে। এই ছয়ই জুন ষোলোই জুনের মধ্যে দশই জুন হচ্ছে পূর্ণিমার ব্রত। এর পরবর্তী ব্যাচ জুন মাসে যাবে দশই জুন থেকে কুড়ি জুন, যার মধ্যে চোদ্দই জুন হচ্ছে গণেশ চতুর্থী। এরপর সতেরোই জুন থেকে সাতাশে জুন আরও একটা ব্যাচ যাবে, যার মধ্যে একুশে জুন পাবেন মাসিক শিবরাত্রি ও প্রদোষ ব্রত। জুন মাসে আরও একটি ব্যাচ যাবে, যেটা বাইশে জুন থেকে দোসরা জুলাই, যার মধ্যে ছাব্বিশে জুন হবে গুপ্ত নবরাত্রি। তো জুন মাসের এই চারটে ব্যাচ, এই চারটে ব্যাচের মধ্যেই দেখবেন চারটে বিশেষ বিশেষ দিনের কথা আমি বলেছি। আপনারা নিজেরাই ঠিক করে নিতে পারবেন যে আপনারা কোন ব্যাচে বা কোন দিন যেতে চান, তাহলে সুবিধা হয়ে যাবে আপনাদের ক্ষেত্রে। এরপরে আসি জুলাই মাসের শুভ তারিখ। পয়লা জুলাই থেকে এগারোই জুলাই একটা ব্যাচ যাবে, যেখানে পাঁচই জুলাই হচ্ছে গিরিজা পূজা। পাঁচই জুলাই হচ্ছে গিরিজা পূজা, বিশেষ দিন। জুলাই মাসের পরবর্তী ব্যাচ হলো চৌঠা জুলাই থেকে চোদ্দই জুলাই, যার মধ্যে আটই জুলাই হচ্ছে গুরু পূর্ণিমা। তারপরের হচ্ছে দশই জুলাই থেকে বিশে জুলাই, যার মধ্যে চোদ্দই জুলাই হচ্ছে শ্রাবণ সোমবার গণেশ চতুর্থী। তারপরের ব্যাচ হচ্ছে সতেরোই জুলাই থেকে সাতাশে জুলাই, তার মধ্যে তেইশে জুলাই হচ্ছে মাসিক শিবরাত্রি। পঁচিশে জুলাই থেকে চৌঠা আগস্ট পর্যন্ত একটা ব্যাচ যাবে, যার মধ্যে উনত্রিশে জুলাই হচ্ছে নাগ পঞ্চমী। এই বিশেষ বিশেষ দিনগুলোতে হয় আপনি থাকবেন মানস সরোবরে, না হয় আপনি থাকবেন কৈলাসের পাদদেশে। আগস্ট মাসের শুভ তারিখ দেখে নিই। তেসরা আগস্ট থেকে তেরোই আগস্ট পর্যন্ত একটা ব্যাচ যাবে, যে ব্যাচের সাতই আগস্ট পড়বে শ্রাবণ পূর্ণিমা। পরবর্তী ব্যাচ বারোই আগস্ট থেকে বাইশে আগস্ট, যার মধ্যে ষোলোই আগস্ট হচ্ছে কৃষ্ণ জন্মাষ্টমী। তারপরে সতেরোই আগস্ট থেকে সাতাশে আগস্ট, যার মধ্যে একুশে আগস্ট পড়ছে মাসিক শিবরাত্রি। তো এই দিনগুলোতে হয় আপনি মানস সরোবরে থাকবেন, না হলে আপনি থাকবেন কৈলাসের পাদদেশে। তো বুঝে দেখুন এই বিশেষ বিশেষ দিনের কি গুরুত্ব, কি মাহাত্ম্য।
সেপ্টেম্বর মাসের শুভ তারিখ জেনে নিন। পয়লা সেপ্টেম্বর থেকে এগারোই সেপ্টেম্বর একটা ব্যাচ যাবে, যে ব্যাচে পাঁচই সেপ্টেম্বর থাকবে ভাদ্রপদ পূর্ণিমা। এরপর দশই সেপ্টেম্বর থেকে কুড়ি সেপ্টেম্বর মহালক্ষ্মী ব্রত এবং জীবিত পুত্রিকা ব্রত থাকবে চোদ্দই সেপ্টেম্বর। এরপরের ব্যাচ আঠেরোই সেপ্টেম্বর থেকে আঠাশে সেপ্টেম্বর পর্যন্ত, যার মধ্যে বাইশে সেপ্টেম্বর হবে শারদীয় নবরাত্রি। তারপরের ব্যাচ ছাব্বিশে সেপ্টেম্বর থেকে ছয়ই অক্টোবর, যার মধ্যে তিরিশে সেপ্টেম্বর হবে দুর্গাষ্টমী। তো এই বিশেষ দিনেও আপনি হয় মানস সরোবরে না হয় কৈলাসের পাদদেশে থাকবেন। অক্টোবর মাসে আপাতত একটি ব্যাচ যাবে, সেটি হলো পয়লা অক্টোবর থেকে এগারোই অক্টোবর পর্যন্ত, যার মধ্যে পাঁচই অক্টোবর পড়বে শুক্ল পূর্ণিমা। অক্টোবর মাসে আপাতত একটি ব্যাচ যাচ্ছে, যদি আবার ব্যাচ যায় নিশ্চয়ই আপনাদেরকে জানিয়ে দেব। তো এই গেল আপনার মে মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত কৈলাস মানসসরোবর যাত্রা দু হাজার পঁচিশের যাত্রা সূচি। এর মধ্যে পরিবর্তন হতেই পারে যে কোনো সময় যে কোনো মুহূর্তে, তবে আপাতত এই ডেটগুলোই মোটামুটি থাকবে বলে আমি বিশ্বাস করছি। আপনারা এই ডেটগুলো ধরেই আপনাদের যাত্রা পরিকল্পনা করতে পারেন, তাহলে আপনাদের আরও অনেক সুবিধা হয়ে যাবে। আশা করি এই তথ্য আপনাদেরকে অনেকভাবে সমৃদ্ধ করতে পেরেছে, আপনাদের যাত্রা পরিকল্পনার ক্ষেত্রে আরও অনেক সুযোগ করে দেবে বলে আমার বিশ্বাস। কিছু গুরুত্বপূর্ণ নির্দেশিকা আপনাদেরকে জানিয়ে দিই। যাত্রার জন্য প্রস্তুতি নিন। উচ্চতায় অক্সিজেনের মাত্রা কম থাকে, তাই আগেই স্বাস্থ্য পরীক্ষা করিয়ে নিন। মেডিকেল ফিটনেস সার্টিফিকেট অবশ্যই দরকার। শিবের দর্শন সহজ নয়, প্রস্তুতি চাই। পর্যাপ্ত শীতবস্ত্র, মেডিসিন ও প্রয়োজনীয় সরঞ্জাম সঙ্গে রাখুন। আপনাদের যাত্রা যেন নির্বিঘ্নে নির্বিচারে সম্পন্ন হয়, এই কামনা করি। যে এজেন্সির মাধ্যমে আপনারা যাত্রা করবেন সেই ট্রিপ টু টেম্পল সম্পর্কে আমি বলি, খুবই বিশ্বস্ত, খুবই বিশ্বস্ত একটা এজেন্সি এবং ভারতবর্ষের মধ্যে এখন নাম্বার ওয়ান আছে কৈলাস যাত্রা করার জন্য। ওনাদের ওয়েবসাইটে গিয়ে আপনারা বুকিং করে নেবেন অবশ্যই। বারবার করে একটা কথা বলছি, বুকিং করার সময় যে কোড নাম্বার আমি দিয়েছি এই কোড নাম্বার, ডিসকাউন্ট কোড নাম্বারটা অবশ্যই দেবেন, তাহলে আপনারা ডিসকাউন্ট পাবেন। আমাদের চ্যানেলের তরফ থেকে এটি আপনাদের জন্য, সমস্ত শিব ভক্তদের জন্য একটা স্মল জেস্চার। এটা একটা সুখের ব্যাপার বা খুশির ব্যাপার যেটা আমরা অ্যারেঞ্জমেন্ট করতে পেরেছি। তো please use this discount code. Discount কুপনটা অবশ্যই ইউজ করবেন। আপনি যাই ডিসকাউন্ট পান না কেন, ওটা হ্যাপি হবেন, ইউল ফিল গুড কি হ্যাঁ এইরকম একটা পাওয়া গেল। তো ইউজ করবেন, সেটা হচ্ছে কোড নাম্বারটা দেওয়াই আছে, K M I twenty five A D V M, স্ক্রিনেতে দিয়ে দিচ্ছি, দেখে নেবেন। শেষ কথা বলি, এই যাত্রা শুধু এক সফর নয়, এটি এক আত্মজাগরণের পথ। কৈলাসের পথে প্রতিটি পদক্ষেপেই মহাদেবের স্পর্শ বহন করবেন আপনি, তার অনুভূতি আপনি অনুভব করতে পারবেন, তার উপস্থিতি আপনি উপলব্ধি করতে পারবেন। তার জন্য আপনাকে প্রস্তুতি নিতে হবে। আপনি কি প্রস্তুত সেই মহাযোগের জন্য? মহাদেব আপনাকে ডাকছেন, আপনি শুনতে পাচ্ছেন? আপনি যাচ্ছেন তো? যদি যান তাহলে অবশ্যই বুক করে নেবেন। যদি কোনোভাবে আমি সাহায্য করতে পারি আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, অবশ্যই আমি আপনাদেরকে হেল্প করব। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। এই ভিডিওটি শেয়ার করুন শিব ভক্তদের সঙ্গে, যেন সকলে এই মহাযাত্রার প্রস্তুতি নিতে পারেন। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন যাকে পারবেন শেয়ার করুন, তাহলে সকল শিব ভক্তদের কাছে পৌঁছে যাবে এই মহাযাত্রার মহাসূচি, তাদেরকে অনুপ্রাণিত করবে যাত্রা করার জন্য। ধন্যবাদ।